মাছ মানে কম বেশি পাওয়া যায়, তা নইলে এতগুলা দেখা যেত না। নৌকা একজন, দুইজন, তিনজন, চারজন, রোজ একজন, পাঁচজন,
মাছ তো।
সব লোকই আমাদের এলাকার। এতে এই জায়গায় এই যে নৌকা সেদিনকে উঠাইছে না, উঠে হ্যাঁ, এই জায়গায় থেকে নৌকা উঠাইছে।
ও, এই জায়গায় উঠেছে না? অনেক কষ্ট হয়েছে কি তোলার জন্য।
এই পুরা যখন ভরপুর পানি তখন নৌকাটা ডুবে গেছিল। এই গাছের গোড়ায় হলো শিকল দিয়ে বান্ধা রাখছিল, পড়ে গেছে। কিন্তু এখন শুকাইছে দেখে সেদিন ডুবায় উঠানো হয়েছে।
তাহলে অনেক
তো আপনাদের নৌকাটা দেখাবো আজকে। হইলো আব্বাই মানে পরীক্ষা করতে গেছে যে পানি উঠছে নাকি, উঠায় রাইখা দিছে যে নৌকাটা পানি উঠে নাকি, এর জন্য আমি দেখাই আপনাদের। তো মাছ মারবার লাগছে ওখান থেকে কতজনে। এদিকে হইলো বলগেট দেয় মাটি নিতেছে অনেক দূরে, আমাদের হে পুরান বাড়ির ওই জায়গায়। হ্যাঁ, 400-500 ফিট না
400-500 ফুট
বাবা নিচে নাও,
বেশি, আরো
বিষয় না।
বাবা নিচে নাও,
বেশি বড়। নিচে যাবে মাছ মারবার লাগছে কত জায়গায় দেখছো, পাইছে এটা কি জানি না।
নিচে নাও, নিচে নাও বাবা।
চলো যাই এদিক দিয়ে যাই, চলো এদিক দিয়ে দাদাই গেছে, আমরা এদিক দিয়ে চলে যাই।
কোন দিন আমি নিচে নামো,
এদিক দিয়ে যাম, চলো
নিচে না নিচে না।
কোনে যাইবে?
দেখি দাদাই কোথায় গেছে এদিক দিয়ে।
না না নামো।
আচ্ছা যাই না, চলো দাদাই কোথায় গেছে আমরা যাই, যাও। মাছ মানে কম বেশি পাওয়া যায়, তা নইলে এতগুলা দেখা যেত না। নৌকা একজন, দুইজন, তিনজন, চারজন, রোজ একজন, পাঁচজন,
মাছ তো
সব লোকই আমাদের এলাকার। আমাদের নৌকা হলো ওই যে ওইটা, পানি উঠছে। আবার ই করা লাগবো মনে হয় না আব্বা? হ্যাঁ
উঠাইয়া শুকাইয়া, শুকালে তার ধূপ টুপ ধূপ দিয়ে তার আলকাতে মেরে দেন না টনটনে যায়। কারণ ওদের অনেক দিন আসছিল না পানির তলে।
নাজিফা দেখো বাবা, তুমি নিচে নামতে পারবা না, অনেক গভীর দেখছো। তুমি ছোট, বাইরে তো বড়, ওরা চলে গেছে ওই যে ওইদিক চলে গেছে, তুমি নামবা না, ঠিক আছে? যাই ওই দাদা কি করবা লাগছে দেখি। নৌকার ভিতরে অনেক পানি আসছিল, সব ফালাই দিছি। এখন আমরা বাড়ি চলে যেতেছি। চলো যাই। আব্বাই গাইরে গেছিল, তাই এর জন্য আবার আমি নামছি। আব্বা হয়েছে?
সোনা খেয়ে পাল্লা
আচ্ছা, এই এই কিরে, তারপর দিদি কনে মুছস? আগে দেখে নই, আগে দেখে নস কনে মুছস তুই, এখন কনে মুছবি? ধর জামাই বড়ই সত ধর আর দে দু হাত তাই উঠে আবার বালি বালি করবা নি সত ভালো দিছত ভালো হলে পা হাত নিচে নামা, হাত নিচে নামা, হাত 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 দোয়া, হাত দুম, হাত দে, হাত দে। হুম হুম
পাই।
দা এখানে মাটি মাটি করলে পিটানি। যাও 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 উপরে যাও, ওই যেনটা বালি কম হেনতে যাও। কোন দিন উঠলাম আমরা নাজি ফেরে দেখিস, আই রে কত কাঁচার দেখছ
সুন্দর।
না? নৌকা ঠিকই আছে, এতদিন পানি তলে থাইকেও তার মধ্যে ভালোই আছে। যাই, আমরা সবাই অনেক খুশি যে কষ্টটা করছো নৌকার নিকে, তাও কষ্টটা সার্থক হয়েছে। হ্যাঁ বাবা,
হ্যাঁ, নতুন
হ্যাঁ নৌকা কিনে আনার পরে মনে হয় 2 দিন নাকি 3 দিন পরে হয়েছে না আব্বা? 3 দিন পরে নদীতে নামাইছি, তার 3 দিন পরেই। তো আপনারা অনেকেই দেখছেন যে নৌকা নামানোর সময় একটা ভিডিও করা হয়েছিল, অবশ্যই যারা যারা দেখছেন তারা বুঝতে পারবেন। নৌকাটা একদম নতুন নামাইছিলাম।
না।
না নিয়ে নাও, ওই যে বাইক চলে গেছে কত দূর।
ওই যে ওই যে গাছের মাথাটা ওখানে লাগানে, ওই গাছের ওখানে গাছের নিচে কোথায়।
হ্যাঁ হ্যাঁ বুঝছি অনেকই। ফারুক, সূর্যটা কত সুন্দর দেখা, লাল লাল, এখনই ডুবে যাব, এক্ষুনি ডুবে যাবো এটা। হ্যাঁ নদীর পাড়ে একবার লাল হয়ে গেছে। হ্যাঁ আস্তে আস্তে দুলা দেখে আস্তে আস্তে আসা লাগছে। আসো আসো আসো।